হ্যালো, আসসালামু আলাইকুম। variety lifestyle blog থেকে সবাইকে জানাচ্ছি welcome, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো কে কি করছেন, কে কেমন আছেন আমাকে কমেন্টস করে জানান। আর ভিডিও শুরু করার আগে যেটা বলবো সেটা হচ্ছে variety lifestyle চ্যানেলের কাইন্ডলি সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি ছোট্ট এই বোনটির পাশে থাকেন তাহলে আমি হয়তো সামনে আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। কারণ আপনারা হচ্ছে অ্যাজ এ দর্শক যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে লাইফে আগাই বলেন? তো সব কিছু আসলে আপনাদেরই উপর। তো দেখুন, আজকে আমি হচ্ছে গরুর মাথার মাংস কিনে নিয়ে আসছি বাজার থেকে। তো গরুর মাথার মাংসটা অলরেডি হচ্ছে জাল দিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, এখন হচ্ছে এটাকে মশলা দিয়ে জাস্ট রান্না করে নিলাম। আর 2 পিস ইলিশ মাছ ছিল, মাথা লেজ। তো এটা দেখতেই পাচ্ছেন যে মিষ্টি কুমড়ার শাক, এটা হচ্ছে আমাদের নিজেদেরই গাছের। তো হচ্ছে মিষ্টি কুমড়ার শাকগুলোকে ভালো করে কেটে 2 পিস মাছ ছিল, মাছের সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। তো আশা করি সবার ভালো লাগছে। আমার আগের ভিডিওগুলো কেমন লেগেছে আপনাদের কমেন্টস করে জানাবেন। তো আমার দেখুন ওখানে মাংসটা, গরুর মাথার মাংস অলমোস্ট ডান। তো গরুর মাথার মাংসটা আসলে আমার খুবই পছন্দ, not only আমার, আমাদের বাসার সবারই খুব পছন্দ, আমরা খুব ভালো লাগে আমাদের। আর এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়ার শাকগুলো দিয়ে দিয়েছি, একেবারে গাছ থেকে নিয়ে আসা তাজা তাজা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ আসলেই খুব সুস্বাদু এবং ফ্লেভারফুল। তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন। আমার রান্নার done. Thanks watching for this video. সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। Thank you.